কি গরম ফেলাইছে, বাপরে বাপ! এই গরমের মধ্যে ধান কাটবার আসিয়ে মোর দেড় হাত জিভে বাড়িয়া গেছে, মাথায় খারাপ হয়া যাবানছে। এই গরমের মধ্যে ধান কাটং কেমন করিয়ে? কেরে এই কুতকুতি, এই কুতকুতি, পানখান মুখত দিয়ে চেকত চেকত করিয়ে চাবেয়া ছাওয়াটা তুই কোলত নিয়ে এ বাড়ি ও বাড়ি ঢাং ঢাং করি ঘুরিয়ে বেড়াবানাছিস। ধানখান যে পাকিয়ে গেছে সেই দিকে তোর খেয়াল নাই। তোর বাপের বাড়িত এখনা যা তো, যা 10,000 টাকা নিয়ে আয় তো, ধানখান কাটা নাগে। ধানখান পাকিয়ে খুশিয়ে গেছে, কামলা ছাড়া তো ধানখান কাটা যায় না, তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা।
ওরে জারুয়ে, এ জারুয়ে, তোর লজ্জা শরম বলতে কিছু নাই। তুই না সেদিনে মোর বাপের বাড়ি কাজিয়ে করি আসলু, আসিয়ে কলু তোর বাপের বাড়ি মুই গুষ্টি মারং। তাই জন্য তুই মোর বাপের 14 গোষ্ঠী পর্যন্ত হারালু, আর তুই আজকে কবার মোর বাপের বাড়ি থেকে 10,000 টাকা নিয়ে আসবু, সেই টাকা নিয়ে তুই ধান কাটবু? হ্যাঁ রে জারুয়ে গোলাম, তোর যদি লজ্জা শরম থাকিল হয়, তাহলে তুই এই কথাটা কলু না হয় যে মোর বাপের বাড়ি থেকে তোক 10,000 টাকা নিয়ে আসি দেম, সেই টাকা দিয়ে তুই ধান কাটবু। আরে এ জারুয়ে গোলাম, তোর লজ্জা শরম বলতে কিছু নাই।
এই ফকরেনির বেটি, মুখখান চপর চপর করিয়ে চলাইস নে, মুই যেটা কনু সেটা শোন। তোর বাপের বাড়িত যা 10,000 টাকা নিয়ে আয়, মাথা গরম হয়ে যাবা নিচে মোর। এই হুরকে তুপেন বাতাসে নগদ মোর ধানখান শেষ করিয়ে দেয়, শিলের ডাঙতে ধানগুলো সব ঝরঝর করিয়ে পড়িয়ে যাবে। তাড়াতাড়ি যা রে, যা, যা 10,000 টাকা নিয়ে আয়। মুই যা কইছং তাই শোন। মুই কি আর মাংনায় তোর বাপের কাছে টাকা চাং? তোর সাথে যে মোর বিয়ে হইছে, হ্যাঁ, তোর বাপে মোক 1.5 লাখ টাকা যৌতুক দিবে চাইছে, সেই টাকা এ যাবত দেয় নাই, সেই যৌতুকের টাকা নিয়ে আয়, ওই টাকা দিয়ে মুই ধান কাটিম এবার।
আরে এ জারুয়ে গোলাম, মোর বাপ না হে অভাবের তাড়নায় তোর যৌতুকের টাকা শোধ করিবার পায় নাই, হ্যাঁ, তাই বলে কি প্রতি খন্দে খন্দে প্রতি মৌসুমে যায় তোর জন্য মুই টাকা নিয়ে আসিম, আর সেই টাকা দিয়ে তুই ধান কাটবু? মোর বাপের বাড়ি কি তুই টাকার গাছ গাড়ি তুলিস? এই যৌতুকের টাকার জন্য তুই আজকে মোক এই ছয়খান বছর থাকি মোক জ্বলবা নাগছিস, করবা নাগছিস, তাতো কি তোর মন ভরে না রে জারুয়ে গোলাম? তোর আত্মাখান ভরে না? তাতো কি তুই শান্তি পাইস না? তোর কি বুড়েতি বয়সতে ভীমরতি ধরছে? তোর কামাই করা মরদ নাই? মাইনষের জিনিস দেখি তোর জিভেটা আগ্নে সামটা মতো হয়া যায়। তোর এত লোভ কেরে? হ্যাঁ রে, তুই মাইনষের জিনিসের প্রতি এত লোভ করিস কে? তুই কি প্রতি মৌসুমে মৌসুমে মোর বাপের আশায়, মোর বাপের টাকার আশায় তুই ধান কাটিস? সেই টাকা আনি দেম, সেই টাকা দিয়ে তুই ধান কাটবু? হ্যাঁ রে গোলাম, তোর কামাই করা মরদ নাই, তুই অকর্মা স্বামী, তুই অপদার্থ স্বামী, তুই পরার টাকার আশা তুই থাকিস।
কে রে ফকরেনির বাচ্চা? এ ফকরেনির বাচ্চা, মুই শ্বশুর বাড়ির আশায় থাকিম না কার আশায় থাকিম, হ্যাঁ রে? এ মুই তো একটা মাত্র জামাই, মুই তো শ্বশুরের আশায় থাকিম, বুঝছিস? এই অদন্য সম্পত্তি কাই খাইবে হে? তোর বাপ মা মরি গেলে মুই তো খাইম। এ তোর বাপটা যদি মরি যায়, সেই খাটলিটে কাই ঘাড়ত নিবে? সেই খাটলিটে তো মুই ঘাড়ত নেম, মুই ছাড়া আর কাই নিবে হে? মুই যখন তোক বিয়ে করছং, তখন তো তোর বাপ মোক যৌতুকের টাকা দিবে চাইছে, সেই টাকা এ যাবতও দেয় নাই। আরো ফির তুই বটর বটর করবে নাছিস, বেশি মুখ চলাইস না। তাহলে কিন্তু মুই তোক এমন পিটে পিটেম, একে পিটাইতে পিটাইতে তোর মিডডেরে হাড্ডি ভাঙি ফেলেয়া তোক 3 মাসের জন্য ঘরত ফেলে থুম। তুই বেশি কথা না বাড়ায়া তোর বাপের কাছ থেকে 10,000 টাকা নিয়ে আয়, ওই টাকা দিয়ে মুই এবার ধান কাটিম, ধান কাটি ঘরের মধ্যে তুলিম। আর যদি টাকা না আনিস তাহলে কিন্তু তুই তোর বাপের বাড়ি যাবু, তুই আর ফিরিয়ে আসির পাবার নইস। মনে করবু এইটাই তোর শেষ যাওয়া।
এ গোলাম, এইটা মোর শেষ যাওয়া, সেটা মুই মাননু। তোর বাড়িত আর মুই ফিরি আসির পাবার ন। মোর বাপে আর তোক কত টাকা দিবে রে? মোর বাপে তোক টাকা দিতে দিতে একেবারে ধ্বংস হয়ে আইছে। মোর বাপের বাড়ি তুই টাকার গাছ কাটছিস? মুই মোর বাপের কাছ থাকি, মোর বাপের বাড়ি থাকি আর একটা কানা কড়িও আনিবার পাবার ন, বুঝছিস? মুই তোর সংসার করবের ন। এই যে মুই চলি গেলু, তোর কপালত মুই আর ঘুরবে আসবের ন।
এই হারামজাদি, কনাই মুখখান চবর চবর করিয়া চলাইস নে। তুই যে তোর বাপের বাড়ি যাবার আছিস, মোর ছাওয়াটা ধরি যাবার আছিস কে? মোর ছাওয়াটা দিয়ে যা।
ছাওয়া মারাইছিস তুই, মোর ছাওয়াকে তুই মারিয়ে ফেলাবু। মোক যেমন করিয়ে অত্যাচার করিস, তেমন করিয়ে মোর ছাওয়ার উপরে তুই অত্যাচার করবু। দরকার হলে মুই ভিক্ষা করিয়ে মোর ছাওয়াক মুই মানুষ করিম, তবু তোর মতো হারামজাদার কাছে মোর ছাওয়া দিয়ে যাবা ন রে হারামজাদা।